বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো বর্ধমান তালিতে সিদ্ধেশ্বরী মা মায়ের আজকে ভাসান যাত্রা। তো তোমাদেরকে পুরো ভিডিওটিতে সমস্তটা তুলে ধরবো এবং এখনই কেন হচ্ছে এই ভাসান যাত্রা সমস্ত ঘটনা তোমাদের তুলে ধরবো, কী কারণ সবটা থাকবে এই ভিডিওতে এবং তোমরা এই ভিডিওটি শেষ অবধি দেখো।
হ্যাঁ, নাহলে তুলতে পারা যাবে না, তুলতে পারা যাবে না।
প্রচুর ভিড়, সবাই বাতাসা উপর দিকে ছুটছে, মায়ের নামে ওই বাতাসা ছুটছে। এই ঘাটে মায়ের ভাসান হবে। তো দেখো খুব তোড়জোড় করা হচ্ছে, খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে ঘাটটা। দেখো কত মানুষের ভিড় অলরেডি জমে গেছে এবং দেখো মা স্বয়ং এসে গেছে। বলো জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়, জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়। এবং তোমরা এই ভিডিওটি শেষ অবধি দেখো বন্ধুরা, সমস্তটাই তুলে ধরা হয়েছে এই ভিডিওটির মধ্যে। আমি এখন আছি তালিত প্ল্যাটফর্মে, এরপরে যাব সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। আর আজকে নাকি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে নাকি মানে ভাসান আছে। তো যাই হোক, আমি মন্দিরটা যাব, মন্দির মন্দিরটা ভিজিট করব, পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো এবং এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। প্রচণ্ড রোদ পড়েছে, সেই জন্য টুপিটা পরিয়ে নিলাম। আর বন্ধুরা দেখো, ওভারব্রিজ থেকে নেমে খুব সুন্দর একটি মন্দির দেখতে পেলাম, ছোট্ট মন্দির, যেখানে শ্রী রামচন্দ্র আছে এবং মহাবীর হনুমানজিও আছেন। স্টেশন থেকে বেরিয়ে একটুখানি হেঁটে গেলেই সামনে পড়বে মেন রোড এবং সেই মেন রোডে টোটো ভাড়া করে তোমরা পৌঁছে যাবে মায়ের মন্দিরে। আর টোটো ভাড়া মাত্র দশ টাকা এবং তোমরা যদি চাও আমরা হেঁটে যাব, সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমরা হেঁটেও যেতে পারো মায়ের মন্দিরে। তো বন্ধুরা অবশেষে মায়ের মন্দিরের সামনে এসে গেলাম। তো এবার আস্তে আস্তে আমরা মায়ের মন্দিরে যাচ্ছি আর প্রচুর ভিড়। আস্তে আস্তে দেখো এই ভিড় কোথায় যায়। তোমরা হয়তো ভাবছো না যে এই ফাল্গুন মাসে মায়ের মূর্তি বিসর্জন কিভাবে। তো শোনো বন্ধুরা, এই মন্দিরে কালী পুজোর দিন মায়ের মূর্তি কিন্তু তৈরি হয় এবং সেই দিনই মায়ের পুজো হয়। তারপরের দিন শুধুমাত্র ঘরটি বিসর্জন হয়, মায়ের মূর্তি বিসর্জন কিন্তু কিন্তু সেদিন হয় না। বিসর্জন হয় ফাল্গুন মাসের শেষ রবিবার, অর্থাৎ আজকে, আজই হচ্ছে এই ফাল্গুন মাসের শেষ রবিবার। সে মন্দির চত্বরে এসে পৌঁছালাম। তো এইখানে মন্দিরে আসার পরে মনে হচ্ছে যেন সত্যি মায়ের স্থানে এলাম, এত পবিত্র না কি বলবো, এত ভালো লাগছে। আর দেখো মায়ের রূপটা বা যাক দেখো অসাধারণ। মন্দিরের ভেতরে মাকে তোমাদেরকে দর্শন করিয়ে দিই।
সিদ্ধেশ্বরী মন্দিরের ভৈরব স্বয়ং ভোলেনাথ দেখো মায়ের পাশেই বিরাজ করছে। ওম নমঃ শিবায়। জুতো পরিয়া মন্দির চত্বরে ওঠা নিষেধ এইখানে লেখাই আছে। আর এটি হচ্ছে হাঁড়ি কাঠ। আর হাঁড়ি কাঠ সম্বন্ধে তোমরা সবাই জানো হাঁড়ি কাঠের কী কাজ হয়। তো বন্ধুরা, এরপরে যাব ভোগঘর থেকে ভোগ আনতে। আমি আর আমার বন্ধু যাচ্ছি ভোগ আনতে। আর দেখো সামনেই হচ্ছে এই ভোগঘর। তো যাই গিয়ে একটু মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করি। তো এই হচ্ছে মায়ের ভোগ প্রসাদ, বিভিন্ন সবজি দিয়ে দিয়েছে ভোগ প্রসাদ। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এইটি স্বাদ অমৃতের থেকে কিন্তু কিছু কম নয়। এরপরে মাকে মন্দির থেকে বার করার জন্য প্রস্তুতি নেওয়া হবে। আর এই যে মন্দিরের যে গেটটা, উপরের যে গেটের অপশানটা, সেটা কিন্তু খোলা হবে। তো দেখো, এই দেখো খোলা হচ্ছে আস্তে আস্তে। প্রথমে পর্দা খোলা হচ্ছে, আর পর্দার উপরের অংশটাও কিন্তু খোলা হবে, না হলে মাকে বাইরে বের করে আনতে সমস্যায় হবে। তো সেই জন্য দেখো
এখন দেখো মাটিতে বসে আছি, প্রচণ্ড গরম, এত গরমে কি বলবো। ভোগটা দেখালাম, ভোগটা খেলাম, মাকে দর্শন করলাম, তোমাদেরকে দর্শন করালাম, ভোগটা খেলাম। এখন জাস্ট একটু বসে একটু জিরিয়ে নিচ্ছি, তারপর একটু পরে মাকে যখন বার করবে সেটাও দেখাবো। তোমরা জাস্ট সঙ্গে দেখতে থাকো।
বন্ধুরা, এই যে দেখছো বাড়িটি, এটি হচ্ছে প্রতীক্ষালয় বা ভক্ত নিবাস। এখানে এসে ভক্তরা বসেন, বিশ্রাম করেন। আর দেখো, যেহেতু আজ একটা বিশেষ দিন, তো দেখো সেই জন্য দেখো কত আইসক্রিমের দোকান, কত ভক্তদের ভিড় আস্তে আস্তে ক্রমশ বাড়ছে। এরপরে মাকে যখন বার করা হবে, ভিড় কিন্তু ক্রমশ বাড়তেই থাকবে।
তোমাদেরকে একটু আগেই বলছিলাম না যে দেখো ওপর অংশটা খোলা হবে, তো দেখো অলরেডি খোলা হয়ে গেছে। আর এই যে কালো পাড়ার যে রডটা, ওটাকেও খোলা হবে, তাহলে বার করতে সুবিধা হবে। ওইটা খোলা হয়ে গেলে তারপরে এই রেলিংটাও খোলা হবে। প্রথমে একটি ছোট্ট একটি ঝাড়বাতি বা একটি লণ্ঠনের মতো আছে, দেখো প্রথমে ওইটা খোলা হচ্ছে। তোমরা শুধু জাস্ট দেখতে থাকো, সবটাই তোমাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে এ টু জেড সবটাই দেখাবো বন্ধুরা। মায়ের চরণের তেল সিঁদুর সেটি এই পুরোহিত মশাই নিয়ে এসে ভক্তদের কপালে ছুঁয়ে দিয়ে দিচ্ছেন, অর্থাৎ কপালে যে একটি তিলক কাটা হয় না, সেই তেল সিঁদুরের তিলক উনি কিন্তু কাটছেন। তো বাকি কাজ কমপ্লিট হয়ে গেছে, এরপর মাকে বাইরে বার করে নিয়ে আসার পালা। তো দেখো এবার গেটটা খোলা হচ্ছে। তো এই দৃশ্যটাও কিন্তু ভাগ্যের ব্যাপার, এই দৃশ্যটা দেখাও। তো তোমরা এইটি ভিডিও দেখার মতো ভাবে দেখো না, ভাবো তোমরা ওই স্থানে আছো, ওই স্পটে আছো, সেইভাবে দেখো।
সবাই বলছে তোমরা কেউ ছুড়বে না, মানে ওই বাতাসা তারপরে লাড্ডু এসব ছোড়া হয়, তো এই জন্য বারণ করছে আগে মা বাইরে বেরোক তারপরে তোমরা এইগুলোকে ছুটতে পারো। তো সেই দৃশ্য তোমরা দেখতে পাবে।
জয় মা সিদ্ধেশ্বরী মায়ের জয়, জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়, জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়।
মাকে মন্দির চত্বরের সামনে নামিয়ে রাখা হলো। এরপর মা এখন থাকবে, সেই এখন আড়াইটা বাজছে, চারটের সময় মা এখান থেকে বেরিয়ে। আর দেখো ভক্তরা কি কীভাবে এসে মায়ের চরণে হাত দিয়ে প্রণাম করছে, ভোলে বাবা চরণে হাত দিয়ে প্রণাম করছে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়। এর পরবর্তী সময় যত যাবে তত ভিড় উপচে পড়বে, একটা ভিড়, এই ভিড় ক্রমশ বাড়তেই থাকবে।
প্রচুর ভিড়, সবাই বাতাসা উপর দিকে ছুটছে, মায়ের নামে ওই বাতাসা ছুটছে। ওই বাতাসা যে পাবে সেটাই বহু পুণ্য। ওটা পাওয়ার জন্য কত মানুষের দৌড়ঝাঁপ দেখো।
এ পুরো ক্যাচ করে নিয়েছি।
তো দেখো কত বাতাসা, দেখো এই বাতাসা যে পাবে তারই ভাগ্য ভালো। আর এই বাতাসা নেওয়ার জন্য কত মানুষের ভিড় দেখো। তো দেখো সবাই বাতাসা ছুটছে, এই বাতাসা যে পাবে তার ভাগ্য ভালো, এবং তার জন্য কত মানুষের ভিড় দেখো, কত মানুষের ঢল দেখো, কাতারে কাতারে ঢল। আরে কপালে টাক ফাটিয়ে দিল। আসছে
আমি আমার বন্ধুকে বলছি যে ভাই কপালে টাক ফাটিয়ে দিল, মানে বাতাসাগুলো তো শক্ত শক্ত, মানে এত জোরে জোরে ছুটছে, মানে মাথার মধ্যে এসে পড়ছে, তো মানে সেই মাথার মধ্যে পড়ছে, মনে হচ্ছে যেন না মাথা ফাটিয়ে দেবে, মানে টাক ফাটিয়ে দেবে, সেটাই আর কি আমার বন্ধুকে বললাম। তো দেখো এখন বাতাসা ছুটছে, এরপরে ছুটবে কেক বিস্কুট কত কি ছুটবে। তো দেখো কি অবস্থা, দেখো এই লুট নেওয়ার জন্য মানুষ কতটা পাগল। হ্যাঁ, এখানে কত মায়ের ভক্ত, দেখেও যেন ভালো লাগে, এত ভিড়, ভিড়ের মধ্যে থেকেও বেশ ভালো লাগছে। আর দেখো আমিও একটি বাতাসা পেলাম, এই বাতাসা গ্রহণ আমিও করলাম। তো দেখো এরপর অলরেডি কেক বিস্কুটও ছোড়া শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা এখানে যে যা পাচ্ছে ছুটছে, কে ছুটছে বাতাসা, কে ছুটছে লাড্ডু, আবার কে ছুটছে চকলেট। দারুণ একটি মহিমা
তোমরাই দেখো আমি কোন জায়গাতে আছি, কোন স্থানে আছি, তোমরা একবার দেখো, বুঝতে পারছো? অবশ্যই তোমরা সামনের বছরও ফাল্গুন মাসে এই দিনটিতে আসবে, মানে শেষ রোববার দিন আসবে, তাহলেও তোমরা এই দৃশ্যের সাক্ষী হতে পারবে, এই মুহূর্তের সাক্ষীও তোমরা হতে পারবে। বন্ধুরা আমি একটু উঁচু জায়গাতে উঠলাম, উঠে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত মানুষ এসছে। প্রথমে যখন তোমাদেরকে দেখাচ্ছিলাম ফাঁকা ফাঁকা, মা যেই মন্দির থেকে বেরোতেই কত মানুষ এসে হাজির হয়েছে। এই সিদ্ধেশ্বরী মা এতটাই জাগ্রত, অন্তরে বিশ্বাস থাকলে অবশ্যই মা সকল মনের ইচ্ছা কিন্তু পূরণ করবে।
আর দেখো কত মানুষের ভিড়, দেখো কেউ বিস্কুট ছুটছে, কেউ বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো সব ছুটছে, মানে তো খাবার জিনিস, বিস্কুট, চকলেট, লাড্ডু, বাতাসা, যে যেগুলো তোমাদেরকে একটু আগেই বললাম। তো সেটার জন্য তো মানুষ এসছে নি, আবার মানুষ এসছে মায়ের জন্যও এসছে। তো দেখো মন্দির থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ভিড়, সব জায়গাতে কিন্তু প্রচণ্ড ভিড়। তো উঁচু জায়গা থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়, জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়। এই এই রকম ভিডিও তোমরা যারা যারা দেখতে চাও চাও আমার চ্যানেলে, অবশ্যই তোমরা একবার হলেও কমেন্ট করো জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়। তোমাদের বাড়ির ওখানে যদি এরকম কোনো কালী মন্দির থাকে, শিব মন্দির বাবা বা শ্রীকৃষ্ণ মন্দির থাকে, এই রকমই ভিড় হয়, আমা আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি কিন্তু সেখানেও ভিজিট করব।
বন্ধুরা আমরা এবার আস্তে আস্তে ঘাটের দিকে যাচ্ছি। আর দেখো এই ঘাটটা দিয়েই মাকে নিয়ে যাওয়া হবে, দিয়ে মাকে জলে দেওয়া হবে। আর এবং দেখো মা আসবে বলে খুব সুন্দরভাবে ঘাটটাকে ফুল দিয়ে সাজানো হচ্ছে। দেখো খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হচ্ছে। এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর আয়োজন দেখে বেশ ভালোই লাগছে বেশ। আর দেখো কত মানুষ অলরেডি পুকুর পাড়ের ধারে এসে গেছে।
পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, বিভৎস ভিড়। মা আসবে, এই পুকুরেই মাকে জলে দেওয়া হবে। আর দেখো সামনে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে।
মায়ের সন্তানরা, মানে মায়ের ভক্তরা, সন্তানরা, তোমরা যেটাই বলো না কেন, ওরা খুব সুন্দরভাবে ঘাটটাকে ফুল দিয়ে সাজাচ্ছে। আর দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে, এরপরে আরও ভিড় হবে যখন আরও মানুষ আসবে, মানে মা যত এগিয়ে আসবে মানুষও কিন্তু পিছু পিছু আসবে।
কত ভিড় দেখো তোমরা।
তো দেখো এক সাইড দেখালাম, আর একটা সাইডও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা মা ঘাটের সামনে আসতেই লোক সংখ্যা আরও বেড়ে গেল, কত মানুষ এসে জমায়েত হয়েছে। দেখো মাকে সবাই খুব সুন্দরভাবে আপন করে স্নেহ ভরে মাকে নিয়ে আসছে এবং সবাই আবারও কিন্তু বাতাসা ছুটছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমাদের সকলের প্রিয় সিদ্ধেশ্বরী মাকে জলে দেওয়া হবে। তো দেখো সবাই খুব সুন্দরভাবে পরিচালনা করছে।
বড় সিদ্ধেশ্বরী মাইকে জয়, সিদ্ধেশ্বরী মাইকে।
আমরা সরে যান, নাহলে এই যা আসছে না,
যাবো সব পেছনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, নাহলে কিন্তু সবাই গায়ে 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 পড়বে সবাই।
আগে নিয়ে আসুক এই রাউন্ডে, তারপর
হ্যাঁ। ভালো দেখা।
মায়ের এই রূপটি একবার দেখো, একদম কাছ থেকে তোমাদেরকে মাকে দেখাচ্ছি। আহা, এই রূপ দেখলে কি বলবো, মনটা খুব ভালো হয়ে যায়। এত সুন্দরী মায়ের এই রূপ। তোমরা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও মায়ের এই সুন্দর রূপটি তোমাদের কেমন লাগছে। আর কমেন্ট বক্সে কমেন্ট করো, জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়, জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়, জয় মা। মা গো, তুমি তোমার সকল সন্তানদের, সকল ভক্তদেরকে ভালো রাখো মা, এই প্রার্থনাই করি আমি তোমার কাছে। জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়।
এই ছিল আজকের ভিডিও, বিভৎস ভিড়। যাই হোক, তোমাদেরকে সবটা দেখাতে পারলাম, শান্তি। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।